জনগণ ধরে দেখেন এই জনগণ ধরে আমরা হাবিবুল্লাহ বাহার ছাত্রদল আমি সাইফুল ইসলাম এবং বিদাস সহ এখানে আপনার জগন্নাথদের ছাত্রদা বাসেদ ভাই এবং বিশেষ করে আপনার ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক আপনার সে ধরে সে ধরে এই দেখেন আমরা এখন পুলিশের হাতে আমরা এখন পুলিশ হাতে আমরা দিয়ে দিয়ে দিলাম সম্পর্থ করলাম কেন সে হবে না কেন সে দাল হবে না আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের দোসর তাকে কোনোভাবে সারা হবে না আমাদের হাইমুলহর বিশ্ববিদ্যালয়ের তুইকার ছাত্র শহীদ হয়েছেন আপনি এক শো আহত হয়েছেন এখানে আপনার এই যে দুর্বদ্ধ ছিল আঠারো তারিখের ছাত্র দলের একে আরে করতে হবে আমরা পুলিশের হাতে বারবার পুলিশের পরও পুলিশ কেন ছেড়ে দিচ্ছে সেই জবাব পুলিশকে দিতে হবে আমরা আরেক্স ছাত্র জনগণ বারবার সময় দেখে ছাত্রের ধরা হয়েছে ভাই ইতিমধ্যে আমরা এই দেখেন জনগণ তাকে গণদলা দিয়েছে ও লেখের দোসর অভিনেতা সিদ্দিক আমরা তাকে থানায় আমরা ডিবি অফিসে নিয়ে আসছি কিন্তু ডিবি করে কার্যক্রম করছে না বারবার বলছি একটু পুলিশ নিয়ে আসছে তাকে রমনা থানায় অবশ্যই তাকে রমনা থানায় সব করতে হবে

गाडी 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 गाडी

এই অভিনেত্রী এই অভিনেত্রী আপনার ও কিন্তু সরাসরি ছাত্রদের বিপক্ষে গিয়ে ও গুলি করার